লক্ষ্য করুন, আমাকে মেইলগুলো কালেক্ট করে দিচ্ছে এবং যেভাবে আমি সাজেশন দিয়েছি সেভাবে খুঁজে দিচ্ছে। যেটির Phone Number পাচ্ছে সেটি দিচ্ছে, যেটির Phone Number পাচ্ছে না সেটি দিচ্ছে না। তো এই 2 মিনিটেই আমরা অনেকগুলো মেইল পেয়ে গেছি, 1 2 3 4 5 6 7 8 9। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালটি যদি আপনি A to Z follow করেন তাহলে অনলাইন ফ্রিল্যান্সিং এর বায়ারের জন্য আপনার কষ্ট করতে হবে না, এআই আপনাকে বায়ার খুঁজে দিবে। ইভেন এই ট্রিক্স ফলো করে আপনি মার্কেটিং এর কাজেও আপনার প্রোডাক্ট সেল অথবা অ্যাফিলিয়েট প্রোডাক্ট সেল করতে পারবেন। তাহলে আসুন ফুল ট্রিক্সটি আমরা শিখে নেই, খুবই ইজি প্রসিডিউর। তো মেইনলি আমরা ChatGPT use করব এবং আরও একটি টুল শো করব আমি। আর আপনারা জানেন ChatGPT হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে যদি আপনি আপনার কি চাচ্ছেন সেটি যদি প্রপারলি বোঝাতে না পারেন প্রম্পটের মাধ্যমে, তাহলে আপনি রেজাল্ট পাবেন না। আর এ কারণেই আমি প্রম্পটগুলো সাজিয়ে নিয়েছি। ফার্স্ট টাইম আমাদেরকে যেটি করতে হবে তা হচ্ছে আমরা বায়ারদের সোশ্যাল প্ল্যাটফর্মগুলো থেকে নিশ অনুযায়ী বায়ারদের জিমেইল অথবা আদার্স ইমেইলগুলো আমরা কালেক্ট করব। যেমন এখানে জিমেইল চাচ্ছি আমি, এখানে আমি জিমেইল চেঞ্জ করে অন্য কোনো মেইল দিতে পারি, অথবা সোশ্যাল প্ল্যাটফর্ম, এখানে এটি চেঞ্জ করে আমি সোশ্যাল প্ল্যাটফর্মের নাম লিখে দিতে পারি, suppose Facebook, Instagram, like this one. এবং নিশ, কোন নিশে আমি চাচ্ছি সেটি আমি এখানে লিখে দিতে পারি। আর এই সূত্র ইউজ করে আমি যে কোনো নিশে টার্গেটেড অডিয়েন্সের ইমেইলগুলো কালেক্ট করে নিতে পারি। আমি আপনাদেরকে শো করছি, যেমন পূর্বে আমি প্লাম্বারের জিমেইলগুলো কালেক্ট করেছিলাম, তো সেটি যদি আমি আপনাদেরকে শো করি, আমি এইটুকু কপি করে নিলাম, কপি করে এটি আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমাদেরকে যেতে হবে গুগলে, GOOGLE google.com, এখানে গিয়ে আমরা সূত্রটি পেস্ট করব। তাহলে আমরা যেটি চাচ্ছি, site clone instagram.com/plumber, অর্থাৎ প্লাম্বারের জিমেইল অ্যাড্রেসগুলো চাচ্ছি আমরা। তো আমরা যদি সার্চে দেই, লক্ষ্য করুন প্রচুর এভাবে আপনারা পেয়ে যাবেন। তো আপনাদেরকে যা করতে হবে, জাস্ট কন্ট্রোল এ দিয়ে কন্ট্রোল সি দিতে হবে এবং ChatGPT পেস্ট করতে হবে। বাট এটি আপনারা সাবমিট করবেন না এখনই। তাহলে আমরা যদি সাপোজ লক্ষ্য করুন নেক্সট পেজে চলে যাই, control A control C copy করে আমাদের যত দরকার এভাবে জাস্ট আমরা কালেক্ট করে নিব। আমি এখনো এন্টার দিচ্ছি না বা সাবমিট করছি না। সাপোজ আমি দুটি পেজ নিয়েছি, আমি যদি নেক্সটে যাই, কন্ট্রোল এ কন্ট্রোল সি, আবার এটি পেস্ট করে দিলাম। এবার আমাদেরকে prompt লিখতে হবে। তো prompt হচ্ছে this one, format the data into a table and create a column for link, company name, company website, phone number, email. অর্থাৎ এর মাধ্যমে আপনারা যে ডেটাগুলো আমি দিয়েছি সেগুলোতে যা যা পাবে খুঁজে, যেমন company name, company website, phone number, email. আর Phone Number Email পেয়ে গেলেই আমরা যেই নিশে সার্চ করছি ওই নিশের লোকজনদের সাথে কন্ট্যাক্ট করতে পারি through mail, through phone number. যেমন প্লাম্বার, এদের প্রত্যেকের এক একটি ওয়েবসাইট দরকার। তাহলে এদের কাছে যদি আমি ওয়েবসাইটের অফার করি, ওয়েবসাইট ডিজাইনের পূর্বে আমি কি ধরনের ডিজাইন করেছি, অথবা আমি যদি আমার আপওয়ার্ক প্রোফাইলটি শো করি তাদেরকে, সেক্ষেত্রে আমার কাজ পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আশা করছি আমি বোঝাতে পেরেছি। তো এই ফরম্যাটটি আমি কপি করে নিলাম। কপি করে এখানে লক্ষ্য করুন আমি influencers লিখে রেখেছি, তাহলে আমি ইনফ্লুয়েন্সার্সও সার্চ করতে পারি। আর আপনারা জানেন ইনফ্লুয়েন্সারদেরকে হায়ার করলে, অর্থাৎ একজন ইনফ্লুয়েন্সারকে যদি আমি $100 পে করি, তার যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট সেটা যদি আমি ইউজ করতে পারি, সেখান থেকে আমি $1000 মেক করতে পারবো। আশা করছি আমরা বুঝতে পারছি। তা আমি এটি কপি করে নিলাম, কপি করে জাস্ট এটি এখানে পেস্ট করে দিলাম অ্যান্ড সাবমিট। লক্ষ্য করুন আমাকে মেইলগুলো কালেক্ট করে দিচ্ছে এবং যেভাবে আমি সাজেশন দিয়েছি সেভাবে খুঁজে দিচ্ছে। যেটির Phone Number পাচ্ছে সেটি দিচ্ছে, যেটির Phone Number পাচ্ছে না সেটি দিচ্ছে না। তো এই 2 মিনিটেই আমরা অনেকগুলো মেইল পেয়ে গেছি, 1 2 3 4 5 6 7 8 9। এদের কাছে এখন আমরা ফরম্যাট অনুযায়ী আমাদের কাছে যদি Email মার্কেটিং সফটওয়্যার অ্যাভেলেবেল থাকে, লাইক সেন্ডব্লাস্টার, এটি সেন্ডব্লাস্টার 4 এর প্রো ভার্সন, তাহলে এভাবে মেইলগুলো কালেক্ট করে ইজিলি আমরা সেন্ডব্লাস্টারের মাধ্যমে টার্গেটেড অডিয়েন্সের কাছে মেইলগুলো থ্রো করতে পারি। এবং সেখানে আমরা যদি সাপোজ 1000 মেইলে, তো আপনারা নিশ্চয়ই দেখেছেন আমি মাত্র 5-6 মিনিটে কতগুলো মেইল কালেক্ট করেছি। আপনারা সারাদিন যদি চেষ্টা করেন 1000 মেইল আপনারা ইজিলি কালেক্ট করতে পারবেন। আর 1000 মেইলে আপনি আপনার অর্থাৎ যে টার্গেটেড অডিয়েন্সের মেইলটি আপনি কালেক্ট করেছেন তাদেরকে যদি আপনি ওই ধরনের অফার দিয়ে, অর্থাৎ এ ধরনের কাজগুলি আপনি করতে পারবেন। আপনি যদি মেইল করতে পারেন 10টা সেল, অর্থাৎ 10টা ক্লায়েন্ট আপনি ইজিলি পেয়ে যাবেন। সেম একইভাবে আপনি কোনো একটি অ্যাফিলিয়েট অফার প্রমোট করছেন সেক্ষেত্রে, অথবা সিপিএ অফার প্রমোট করছেন, সেক্ষেত্রে আপনি আপনার টার্গেটেড নিশ অনুযায়ী এভাবে মেইলগুলো কালেক্ট করে সেন্ডব্লাস্টারের মাধ্যমে Email মার্কেটিং করতে পারেন। আর সেন্ডব্লাস্টারের উপরে প্রচুর টিউটোরিয়াল দিয়েছি আমি আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে। আপনারা কাজটি আরও দ্রুত করতে পারেন একটি অ্যাড-অনের মাধ্যমে। তো আসুন আমরা সেটি দেখি। সাপোজ এটি আমি ডিলিট করে দিচ্ছি, আমি আপাতত নিচ্ছি না, কারণ খুবই ইজি বিষয় এখন মেইল কালেক্ট করা, টার্গেটেড অডিয়েন্সের মেইল কালেক্ট করা। তো সাপোজ এখানে আমরা প্লাম্বার সার্চ করেছিলাম, এখানে আমি ইনফ্লুয়েন্সার সার্চ করতে পারি। সাপোজ এবার আমি ইনফ্লুয়েন্সার সার্চ করি। এই ইনফ্লুয়েন্সারদের হাতেও প্রচুর কাজ থাকে।
ফ্রীল্যানসিং রিলেটেড, অথবা আমরা পূর্বেই বলেছি আমরা সেলের ক্ষেত্রে আমরা ইনফ্লুয়েন্সারদের ইউজ করতে পারি, যে কোনো ধরনের সেল, নিজস্ব প্রোডাক্ট সেল অথবা অ্যাফিলিয়েট সেল। তাহলে এবার আমি সার্চ করছি ইনস্টাগ্রাম প্রোফাইল influencers. আপনারা অন্য কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টও এখানে ইউজ করতে পারেন। তাহলে এটি আমি এখানে দিয়ে দিলাম, অর্থাৎ এটি আমি সার্চ করলাম। এই অবস্থায় আমরা যদি এই টুলটির নাম হচ্ছে ইনস্ট্যান্ট ডাটা স্ক্র্যাপার, এটি আপনারা অ্যাডনসে সার্চ করলেই পেয়ে যাবেন। তো এখানে আমাদেরকে যেটি করতে হবে, ফার্স্ট টাইম আমাদেরকে এখানে ট্রাই অ্যানাদার টেবিলে ক্লিক করতে হবে। তাহলে লক্ষ্য করুন এই টেবিলটি ধরে নিয়েছে, অর্থাৎ টেবিলটি ধরিয়ে দিতে হবে। এরপর লোকেট the next button, এটির জন্য আপনাকে যেটি করতে হবে, একেবারে নিচে এসে নেক্সটে একটি ক্লিক করতে হবে এবং ট্রাই অ্যানাদার টেবিল, টেবিলটি ধরিয়ে দিয়ে এখানে ক্লিক করতে হবে। স্টার্ট ক্রোয়েলিং এখানে ক্লিক করে দিতে হবে। তাহলে এই লক্ষ্য করুন, ম্যাজিক দেখুন, automatically page to page scroll করে আপনাকে সব ইনফরমেশন বের করে দিচ্ছে। তো এভাবে সবগুলো অটো হবে। ফার্স্ট টাইম আমি ম্যানুয়ালি দেখিয়েছি, এবার আমি অটো ফরম্যাটটি আপনাদের সামনে শো করলাম। আমাদেরকে যা করতে হবে, কপি অল এখানে ক্লিক করে সবগুলো ডাটা কপি করে নিতে হবে। কপি করে তো এই অ্যাডন্সটি মাঝে মাঝে আপনার মন মতো কাজ নাও করতে পারে, সেক্ষেত্রে আপনি ম্যানুয়ালি কাজ করবেন। এজন্যই ফার্স্ট টাইম আমি ম্যানুয়ালি শো করেছি। এবার যদি আমরা যে কোনো একটি এক্সেল শিটে, আপনারা জিমেইলের এক্সেল শিটও ইউজ করতে পারেন, এভাবে পেস্ট করে দেই, লক্ষ্য করুন আমরা ইনস্টাগ্রাম প্রোফাইলের লিঙ্কগুলো পেয়ে যাচ্ছি। ওয়াও, ইনস্টাগ্রাম প্রোফাইলের লিঙ্কগুলো পেয়ে যাচ্ছি। এদেরকে আমরা মার্কেটিং এর কাজে ইউজ করতে পারি। 57.3K followers. তাহলে এর সাথে যদি আমি কন্ট্যাক্ট করি, আমি এই রিলেটেড যে কোনো প্রোডাক্টের হিউজ সেল পাবো। আর বায়ার কিভাবে সার্চ করতে হবে আমি পূর্বেই দেখিয়েছি। তো এই প্রোফাইলগুলো একই ধরনের। তো ChatGPT সূত্র আমরা পূর্বেই দেখেছি। এভাবে এই ইনস্ট্যান্ট ডাটা স্ক্র্যাপারের মাধ্যমে ডাটাগুলো কালেক্ট করে সেখান থেকেও আমরা ChatGPT মাধ্যমে মেইলগুলো কালেক্ট করে নিতে পারি। তো আশা করছি টোটাল বিষয়টি আমরা বুঝতে পেরেছি।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।